কিভাবে?
এত ছেলে সামনে দিয়ে দরকার নেই আমাদের, পিছনে যান ভাই, ক্যামেরার সামনে আসার দরকার নেই।
তো আমরা দেখতেছি
ভয় করি না মরণে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের স্মরণে ভয় করি না মরণে, শহীদের স্মরণে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই কবরে
আমরা দীর্ঘদিন ধরে আয় আল্লাহ ফেসিদ আল্লাহ, আয় আল্লাহ, আপনি তার বিদায় ঘন্টা বাজিয়ে আমাদের মধ্যে স্বস্তি ফিরিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ, এক মাস পূর্ণ হয়েছে, এই জন্য আজকে ছাত্র ভাইয়েরা তাদের শহীদ ভাইদের স্মরণে ময়দানে এসেছে, তাদের জন্য দোয়ার আয়োজন করেছে। আল্লাহ, আমাদের যে সমস্ত ভাইয়েরা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে জান্নাতে আলা মাকাম দান করে আল্লাহ। আল্লাহ তাদেরকে শিফায়ে আজেলা কামেলা দান করো আল্লাহ। আল্লাহ তাদেরকে।